উমা,
বলো।
খুব ঘুরতে যেতে ইচ্ছা করছে না, মনটা যেন কেমন করছে, মনে হচ্ছে কোথাও একটু ঘুরতে যাই।
বাবা এখন রান্না করছো, রান্না করো, রান্নার সময় এসব কথা ছাড়ো, তোমার ননদ আসবে।
আপনার ঘুরতে যেতে ইচ্ছা করে না মা?
না, আমরা কোনোদিনও ঘুরতে যাইনি, কি করে ঘুরবো? তোমার শ্বশুর এনেছে, বড় হয়েছি, বিয়ে হয়েছে, এই বাড়িতে এসেছি, এসে এই ছেলে মেয়ে ধান চাল নিয়েই তো ব্যস্ত। তোমার শ্বশুর মাঠে কাজ করতো, তখন এই ঢেকিতে ধান ভাঙা, সেদ্ধ করা, শুকনো, এই মাঠের জোন, তাদের সব রান্না বান্না করা, কখন যাবো ঘুরতে? তারপরে ছেলে মেয়ে মানুষ, আমাদের কি আর সেই দিন গেছে? আমাদের সেই দিন ছিল না, আমরা ঘুরতে যাইনি কোনোদিনও। রান্না করো, তোমার বড় ননদ আসবে, তাড়াতাড়ি করে রান্না করো, মাছ মাংস এসব হবে।
হ্যাঁ করছি, তাও মাঝে মাঝে এখন ট্রেনটা যাচ্ছে না, মনটা কেমন করছে, মনে হচ্ছে একটু ঘুরতে যাই।
এই তো সেদিনকে বাপের বাড়ি থেকে ঘুরে আসলে।
আরে বাপের বাড়ি না, অন্য কোথাও ঘুরতে গেলে ভালো হতো।
না এখন না, এখন না, এখন ছাড়ো, এখন তোমার বড় ননদ আসবে, তাড়াতাড়ি রান্না করো মন দিয়ে।
ঠিক আছে।
মা,
কে বড় খুকি?
হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ও
ও ভালো আছো?
মা মা কেমন আছে?
বাবা জামাই এসছে, ভালো আছি। থাক বাবা, থাক থাক বাবা, ভালো থাকো, সুখী থাকো, ভালো থাকো।
হ্যাঁ বৌদি মা।
ওই যে রান্না করছে, রান্নাঘরে বসো।
ও
এ দিদি ভালো আছেন?
হুম,
হ্যাঁ ভালো আছো? এই যে মা, যা যা মামি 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 তো মামি, যা মামি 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 মামি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বস মা, বস বস, দাও জলটা দাও, ওটা আমার কাছে দাও, আমার কাছে দাও, জল দাও, দাও জল।
বস, আমি জল দিই।
ভালোভাবে এসেছো তো?
হ্যাঁ ভালোভাবে এসেছি আমরা।
কোনো অসুবিধা হয়নি তো রাস্তাঘাটে?
না,
আচ্ছা বাবা, দাও দাও, একটু চা করো।
এখন চা করতে হবে না মা, বেলা হয়ে গেছে।
চা খাবে না?
না এখন একটু বসি, হাত মুখটা ধুয়ে আসি আমি।
একবার খেতে দিয়ে দেবো মা, হাত পা ধুয়ে একবার খেতে দেবো, তিনটে বাজতেই যায় তো।
আচ্ছা তাহলে তাই দিও ওখানে, একটু বসে নি, জিরিয়ে ফেলে নি।
বৃষ্টি হলো, ও
ও মা,
বলো।
দিদিকে আসতে বলেন, ভাত বাড়া হয়ে গেছে।
যা মা যা, তোরা খেয়ে আয় যা।
আসো আসো আসো, হাত ধো।
বাবা, রান্নাগুলো হেভি হয়েছে, হেভি। মাংসটাও যা রান্না হলো না,
যাই হোক ভালো হয়েছে তো?
খুব সুন্দর, খুব সুন্দর রান্না হয়েছে, দারুণ দারুণ।
খুব ভালো রান্না হয়েছে, হয়েছে দারুণ, সত্যি জবাব নেই তোমার রান্নার।
না বসো মা, বসেন।
যেমন মাংসটা হয়েছে তেমনি মাছ হয়েছে রান্না, দারুণ রান্না হয়েছে।
পছন্দ হলেই।
ভালো হয়েছে।
আসো
বসো বৌমা বসো।
আসো আসো, ওই আমি চুনটুলি ওকে খাইয়েই এসছি, এখন আর খাবে না। বসো। কই মামি, কই মামি, কই মামি, মামি মামি। হ্যাঁ
এই যে রঙ্গন,
খেয়েছো তো সব পেট ভরে খেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ মা খুব ভালো রান্না করেছে।
তাই রান্না করে এমনি ভালো, খারাপ করে না, রান্নাটা ভালো করে।
হ্যাঁ খুব ভালো, খুব ভালো রান্না করেছে।
আমার তো খাওয়া হয়ে গেছে।
ও খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আমাকে তাড়াতাড়ি
ও আচ্ছা আচ্ছা, তুমি খাবে
এই
দিয়ে দেয়।
না?
তো খেয়ে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, বসো।
বলছি দি, ওই দি শোনো না, বলছি তোমরা বিয়ের পরে কোথাও ঘুরতে যাওনি এতদিনে?
হ্যাঁ বলো। কি আমাদের কি বলতো, অত ঘোরা টোরার ই নেই, বাতিক নেই, কারণ তোমার জামাইবাবু তুমি জানো না বিজনেসম্যান, ওর তো টাকার অভাব নেই। আমাদের ওসব ভালো লাগে না, আমরা ঘরে ওই এখন তো কি বলতো ক্যামেরা মানে ফোনেই এখন সব দেখা যায়, ফোন চালালেই ঘরে বসে দুনিয়াদারি দেখা যায়, এখন আর যাওয়া লাগে নাকি?
ফোনে দেখা, কোথাও গেলে দেখা,
আমাদের ওসব যাওয়ার,
ভালো কোথাও ঘুরতে যেতে পারতে, ভালো হতো ঘুরতে গেলে।
আমাদের ওসব আসে না, বুঝলে তো।
তোমার শুধু ঘোরা ঘোরা ঘোরা, অত বউ মানুষের সবে দু মাস হলো বিয়ে হয়ে এসেছে, সব সময় তো ঘোরা ঘোরা কেন করবো?
থাক মা, বলো না ওভাবে।
হ্যাঁ যাও কাজ করো ঘরে, ঘরে কত কাজ রয়েছে, সবসময় শুধু ঘুরবো ঘুরবো, উড়ু উড়ু মন শুধু। সংসারের দিকে মন দাও, সংসার ধর্ম ঠিক মতো করো, তার দেখো খানি ঘোরা হয়ে যাবে।
ঠিক আছে মা, নতুন বউ তো একটু একটু ঘুরবে না,
না সবসময়
হ্যাঁ থাক,
নতুন একটু তো ঘুরবে মা, নতুন বউ এখন যায়নি কোথাও ঘুরতে।
এরকম শুধু উড়ু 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 মন,
তোমার সাথে কথা বলো।
বউ মানুষ অত ঘুরবে কেন?
থাক মা, থাক, থাক না মা, থাক, আর বলতে হবে না, বলতে হবে না, মনটা খারাপ লাগবে, আমরা এসছি একটু, থাক। ও মা, আমি ওকে ঘুম পাড়িয়ে রেখে আসছি, ঠিক আছে?
আচ্ছা ঘুম পাড়িয়ে দেখো, বলো।
ও মা, বলছি রাত্রে তো,
ঘুম পাড়িয়ে রেখে আসি, বুঝলে?
হ্যাঁ যাও ওকে ঘুম পাড়িয়ে দেখো।
আমি আমি একটু শুই এখানে,
ও মা এইটুকু তেলে তো লুচি হবে না তো ভাজা।
আর একটা বোতল আছে তো বাবা, দেখো একটু ভালো করে, একটু দেখতেও পারো না?
আচ্ছা
খাওয়াটা বেশি হয়ে গেছে। কি গো বিছানা করে দাও, শুয়ে পড়ি আমি।
হ্যাঁ বিছানা হয়ে গেছে মা, এই ঘরে তো?
হ্যাঁ হ্যাঁ এই ঘরে যেসো, হ্যাঁ এই ঘরে যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
যাই হোক, একটু লুচিটা বেশি খেয়ে ফেলেছে আজকে।
ও থাক, জামাই মানুষ ওরকম করে বলে না। হ্যাঁ
মা আপনি শুয়ে পড়ুন তাহলে, আপনার বিছানা ছেড়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি যে শুয়ে পড়বে যাও, আবার সকাল সকাল উঠতে হবে, ওদের রুটি ফুটি করে দিতে হবে সকালবেলায়।
ঠিক আছে।
যাও ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমাচ্ছি।
ঘুমায় আসছে না, এরা একটু কোথাও ঘুরতেও যায় না, ভালো লাগে না। কতদিন হয়ে গেছে একটু ঘুরতে যাই না। দিদির আওয়াজ পাচ্ছি ঘর থেকে, দেখি তো দিদি গেছে কিনা। ঘুমাওনি
না, এই কথা বলছিলাম, আমরা এত তাড়াতাড়ি শুই না। আসো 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 তুমি, আরে বসো।
তুমি? আসো না এদিকে, শোনো না একটু,
আমরা এত তাড়াতাড়ি শুই না বুঝেছো, আমাদের শুতে শুতে সেই খেয়ে দশটার পরে খাই, খেয়ে দিয়ে শুতে শুতে সেই এগারোটার পরে।
বসো।
শোনো না। মাকে তো বলছি, মা তো ঘুরতে যাওয়ার কথা বলছি না। আমি না দু তিন মাস হয়ে গেছে ঘুরতে যাই না, চলো না দিদি একটু কোথাও ঘুরে আসি।
মা না দেবে খুনি, মাকে তুমি চেনো না। আমি কোথাও কোনোদিন ঘুরতে যাইনি, জিজ্ঞেস করে দেখো, বিয়ে হয়েছে এত বছর কোনোদিন ঘুরতে যাইনি।
খুব মজা হবে সবাই মিলে ঘুরতে গেলে।
কি বলি বলো তো, আমার কি আমরা কোথাও ঘুরতে যাইনি গো, কোনোদিন ঘুরতে যাইনি আমরা।
ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা, একবার যেয়ে দেখো না, খুব ভালো লাগবে।
এখন মাকেই তো ই করাটাই, রাজি করাটাই, মা এসব পছন্দ করে না। আগেকার দিনের মানুষ তো, মা মোটে এইসব বউ মানুষ ঘুরতে যাবে এই করতে যাবে এগুলো মা পছন্দই করে না।
তুমি তো এখনকার দিনের মানুষ, তুমিও তো ঘুরতে যাওনি এখনো পর্যন্ত বলছো, তাহলে চলো না একদিন যাই।
আমি আমারও ভালো লাগে না ঘুরে ঘোরা টোরা, বুঝেছো, এটাই হচ্ছে সমস্যা। তা তুমি মাকে বলে দেখো,
আমি মাকে বলেছি, আমার কথা মা রাজি হচ্ছে না, তুমি একটু মাকে বোঝাও না গো।
দেখি কালকে সকাল হোক তারপর দেখছি, ঠিক আছে? বলে দেখবো খুনি।
তাহলে তুমি আমাদের বাড়ি চলো ঘুরতে, আমাদের বাড়ি নিয়ে যাবো।
না ওরকম ঘোরা না, তোমাদের তো গেছি আমি।
আচ্ছা সকাল হোক, মাকে আমি তাহলে দেখছি, মাকে বলবো, দেখি আমি মাকে বলবো খুনি, ঠিক আছে?
তাহলে তুমি একটু মাকে রাজি করিও, ঠিক আছে?
এই যে বসে আছি, জামাই মেয়ে এসেছে।
তোমার মেয়ে বলে এসছে, একদিন তো আমাদের বাড়িতে পাঠালাও না,
হ্যাঁ গো, কি করবো বলো, মেয়ে তো কোথাও যেতেও চায় না,
বিয়ের পর থেকে তো আসেই না।
আর যেতে চায় না তো, কোথাও যায় না, এসে ওই যে ঘরে বসে আর কোথাও যেতে চায় না। আর ওই যে বউটা, বউটা শুধু উড়ু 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 করে, জানো।
ও, আমাদের বউ তো এরকম শহরে নিয়ে কোনোদিন আগে জানলে আনতামই না,
খবরদার, ওই ঘুরতে চায় তো খবরদার রায় দেবে না, দিলে কিন্তু যদি ওই একবার বাইরে যায় ওই শুধু শুধু ঘুরবে শুধু, বুঝেছো?
কোনোদিন ঘরের বউরে না ই দিবা না, হাসপর্দা দিবা না।
হ্যাঁ, না না না, আমার মেয়েই কোথাও যায় না, আর বউ শুধু বলে ঘুরতে যাবো ঘুরতে যাবো, বলো তো।
হ্যাঁ, ঘুরতে যাবে কেন? বাবার বাড়ি ঘুরে বেড়াতো নাকি?
মনে হয়, জানি না তো কি বলবো আর, বলো
সারাদিন ঘুরবে ঘুরবে, বাবার বাড়ি কি করতো?
আর বলো না। ও বৌমা, তোমার জেঠিমা এসে একটু চা দাও না।
হ্যাঁ হ্যাঁ চা বলছি, দিদিরা উঠেছে কিনা তাই দেখছিলাম। দিদি বাইরে আসো, চা বসি, চা হয়ে গেছে।
ও আচ্ছা, কে এসছে গো?
ওই তোমার পাশের বাড়ির জেঠিমা।
ও জেঠিমা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তুই এসছিস?
এসছি দুদিন হয়ে গেছে।
জেঠিমা ভালো আছেন তো?
হ্যাঁ,
বসো।
দুদিন হয়ে গেছে এসছি, কি বলতো জেঠিমা, বেরোই না তো ঘর থেকে, কোথাও বেরোই না, বুঝেছো?
ওই দি শোনো না, এদিকে আসো একটু, একটু আসো না।
তুই নিচে বসছিস কেন? এখানে বস না।
ও মাতা কি হয়েছে?
না এখানে বস, উপরে বস।
ওই যে পাশে জেঠিমাটা আছে না, সকাল হয় আর মায়ের কান ভাঙতে চলে আসে।
ওই হ্যাঁ জেঠিমা,
এমনি মা আমাকে ঘুরতে যেতে রাজি হচ্ছে না, তার মধ্যে এসে যদি এরকম বলে, বলো আমি তাহলে ঘুরতে যেতে পারবো আর বলো, তাহলে
হুম থাক দেখি আমি বুঝিয়ে বলবো খানে, আর কি বলবো।
একটু ঘুরতেই যেতে পারছি না, তার মধ্যে জেঠিমা এসে বলতে শুরু করে দিয়েছে।
ঠিক আছে বলবো খানে, দাঁড়া নে তুই চা নিয়ে আয়।
তুই যাও, আমি চাটা নিয়ে আসি।
হ্যাঁ আমি ভালো আছি। কি বললো রে তোদের বউ?
ওই এমনি ডেকে বললো ওই বিস্কুট দিতে না বললাম, তাই বিস্কুট বললাম, শুধু চা দিতে, তাই বুঝেছো?
ও কেন আমার তো সহ্য করতে পারে না না, ওই যে আমি শাশুড়ির দ্বারা এসে একটু কথা টথা বলি,
কেন গো, কেন সহ্য করতে পারবে না?
কেন পারে না ও জানে।
নাও নাও চা নাও, চা নাও জেঠিমা, চা নাও জেঠিমা, চা নাও, চা নাও।
দাও ওদের সবাইকে
না
জেঠিমা চা নাও,
দাও।
জেঠিমা চাও না?
জেঠিমা চা
না চা না,
কি চা? দুধ চা
না লিকার চা
না। কেন আপনি লিকার চা খেতে পারেন না জেঠিমা?
আমি কোনোদিন খাইনি।
আজকে খেয়ে দেখুন, এটা দামি চা পাতা, ভালো লাগবে খেতে।
ও
এই নাও দিদি।
খাও খাও, আমরা সকালবেলা যেটা খাই তো
আমরা আবার সকাল সকাল দুধ চা খাই না।
ও
বেলাতে খাই একটু,
বেলাতে দুধ চা খাই, বুঝেছো?
খাও একটু।
তা তো তোমাদের বাড়ির বৌদি কেমন আছে? ভালো ভালো।
আমাদের বাড়ির বউ ভালো আছে, ওই আছে। শহরের মেয়ে হলে যা হয়, ওই তোমাদের বাড়ির মতনই কেস।
হ্যাঁ মানিয়ে গুছিয়ে নেবা আর কি, চলতে তো হবে।
হ্যাঁ মানিয়ে আর কি নেবো, সারাক্ষণ টোল টোল করে বেড়াবে।
ও না
দু মাস বিয়ে হলো, তোরাই বল, তুই কোনোদিন যাস?
বৌমা শোনো না, ওই তোমার বৌমা তো একটু ঘুরতে যাওয়ার কথা বলছে, ছাড়ো না ওরা একটু যাক ঘুরতে।
কোথায় যাবে বল?
ওই বলছিল কি,
আরে সংসারকে আমি এখন পারি? আমার এখন বয়স হয়েছে না।
আচ্ছা না হয় কি করবো আর, ও বারবার বলছে আমি, ও যদি ঘুরতে যায় তাহলে নয় আমি সে কয়দিন থেকে নেবো। কি জেঠিমা কি বলছো, কি বলতো?
আরে না, শহরের মেয়েদের একবার বাইরে বিয়ে করলে না এরকম ডেলি ঘুরতে যাবে।
আরে বারবার বলছে যে কি করবো বলো তো,
বলুক, মা শাশুড়িরা বলতে বল।
কি বলতো, ওর বাপের বাড়ি একটু অবস্থাপাতি ভালো তো, এদিক ওদিক যেত, সেই নেশাটা রয়ে গেছে এখন, বুঝেছো?
হুম, রাস্তায় ঘোরার অভ্যাস।
মানে ওই একটু একটু ওই আহ দীঘা পুরী এইসব জায়গায় মনে হয়, বুঝেছো? দীঘা পুরী।
তাহলে তুমি এখানে কদিন থেকে যাও, আমি আমি বাড়ি চলে যাবো।
তাহলে আমি কদিন থাকি, তুমি না ওই বৌমাকে তোমার বৌদিকে পা বলো না যে চলে যাক, ওরা দুজনে মিলে যাক ঘুরে আসুক, তোমার ছেলে বৌমা ঘুরে আসুক, কি করবা?
হ্যাঁ, তুমি মার কাছে কদিন থাকো।
ও বারবার বলছে।
তাহলে ছেলে বাড়ি আসুক, ছেলেকে বলি, ছেলে কি বলে সেটাও তো শুনতে হবে। সেও ওই বাইরে খাটে, দুদিন বাড়ি আসবে, বাড়ি এসে যদি বউ যদি এরকম বলে যে ঘুরতে যাবো ঘুরতে যাবো, তারও তো একটু শরীরে বিশ্রামের দরকার আছে।
আচ্ছা আসুক, ওরা দুজন স্বামী স্ত্রী দুজন কথা বলে নেবে, সেটা ওরা যদি যেতে পারে যাবে, কি বলবো আর, যাক।
আসুক বাড়ি।
ও বৌমা, কাপটা নাও, তোমার হাতের চাটা হেবি ভালো।
হ্যাঁ জেঠিমা,
ভাল লাগলো লিকার চা?
হ্যাঁ, দুধ চার থেকে
আমরা
সকালবেলা দুধ
ভালো, দুধ চার থেকে ভালো।
লিকারই খাই সকালবেলা।
আপনি বিকালে আসবেন, দুধ চা করে দেবো।
হ্যাঁ, তুই কি বাবার বাড়িতে দিয়ে যাবে দুধ?
না, ওই যে দুধ দিয়ে যায় না আমাদের, ঘোষ দিয়ে যায় তো ওই মা খায়।
ও না, ওনারা তো ঘোষ।
হ্যাঁ
হ্যাঁ, ওনার বাবার দলে দুধ দোয়ায় নাকি তাই।
হ্যাঁ নিয়ে আসো, হ্যাঁ বুঝে টুঝে নিয়ে এসো সব, ওরা আছে তো, সব নিয়ে এসো।
ঠিক আছে।
এখন কি
হ্যাঁ মা,
শোন মা, এদিকে আয় বস।
কি বলছো বলো, কি হয়েছে?
ওই বউ জানিস সব সময় শুধু দুইজনা ঘুরতে যাব, দুইজনাই যাব, আর সবাই জিনিসপাতি কিনে কিনে আনে চুরি করে রাখে।
হুম হুম
ওই মানে যখন বাপের বাড়ি টাড়ি যাবে তখনই নিয়ে বাপের বাড়ি রেখে আসে, জানিস।
থাক মা, কি করবা।
শোন, থাক তো সবই থাক, কোনো সময় তো বলে না যে মা আমরা সবাই মিলে যাই কি ননদকে নিয়ে যাই, কই সেটা তো বলে না, শুধু ও যাবে ঘুরতে। এটা কি ঠিক বল?
হ্যাঁ এটা একটা এই, তাও কি বলতো বিয়ের পরে তো থাক গিয়ে না বলে না বলুক মা, আমাদের তো অত ঘোরার কোনো ই নেই, মন নেই।
হুম,
আমরা ওর একটু ই আছে, যাক গে যাক, কি বলবো আর, যেতে চাইছে ও আসে।
আমারও তো মন চাইছে আমার জামাই নিয়ে এটা একটু যাক, একটু নিয়ে যাক একসঙ্গে, আমার মন চায় না?
হ্যাঁ সে তো ঠিকই।
ও কোনো সময় সেটা বলে না, শুধু আমরা দুইজনা যাব, দুইজনে যাব। আর যত জিনিসপাতি এর আগে একবার গেছিল, যেয়ে সেখান থেকে কি এনেছে আমাকেও দেখায়নি, দেখায়নি।
আচ্ছা। ও
তারপরে বাপের বাড়ি গেল, ও মা সে ব্যাগ ভর্তি করে নিয়ে গেছে।
ও
সে আর আমাকে যখন আসলো ব্যাগ খালি। তাহলে বল,
থাক, চলে আসবে, দোকানের কাছে চলে আসবে, মনে খারাপ ভাববে, বলবে কেন ওই যে ননদ এসছে মার কানে বিষ ঢালছে, বোঝো না মা। ও আমি একজন্য ওই জন্য তোমার বাড়িতে আমি আসা সেইভাবে ছেড়ে দিয়েছি, ও দুদিন থাকবো আমি চলে যাব, আর আমি অশান্তি চাই না।
বাবা,
কি আনতে গেছিলে গো?
এই মুদিখানার দোকানে গেছিলাম, জেঠুর দোকানে।
ও ও আচ্ছা ঠিক আছে বাবা।
হ্যাঁ মা,
শোনো তো, ফোন করেছিলে খোকাকে?
হ্যাঁ ফোন করেছি, ও বলেছে ঘুরতে যাওয়ার কথা, রাজি হয়ে গেছে, পরশুদিন আসতে, পরশুদিন ঘুরতে যাবো,
হ্যাঁ, কোথায় ঘুরতে যাবে প্ল্যান করেছে?
পুরীতে যাবো মা ঘুরতে।
পুরীতে?
হ্যাঁ
তাই? আচ্ছা তো যাও ঘোরা। আমি তো আর কোনোদিনও যেতেই পারলাম না ঘুরতে, আমার তো এই সংসার খেলতে খেলতেই হয়ে গেল, আমি আর কি করব। যাও ঘুরে আসো।
ও মা, সব রান্না বান্না করে দিচ্ছি, তুমি একটু খেতে দিয়ে দিও, ঠিক আছে?
বলো। হ্যাঁ,
আমি একটু সামনে যাই, মার্কেটে যাবো, একটু জামা প্যান্ট কেনার আছে, ঠিক আছে?
জামা প্যান্ট কিনতে যাবে?
হ্যাঁ তুমি একটু খেতে দিয়ে দিও।
আচ্ছা যাও। আচ্ছা।
এখন কি শোন,
হ্যাঁ মা, এই তো। কি হয়েছে বলো কি?
দেখেছিস বউ পুরীতে যাবে জগন্নাথ দর্শনে, আমার তো কোনোদিনও হলো না, একটু পুরীতেও যেতে পারলাম না, একটু জগন্নাথ দর্শন করতে পারলাম না।
ও আচ্ছা, যাক মা, কি করবো। আচ্ছা ঠিক আছে, তুমি যাবা তো? তুমি যাবা তো? বৌমা তোমার ঘুরে আসুক, আমি তোমাদের তোমার টিকিট কেটে দেবো, তুমি যেও, ঘুরে এসো, মনে দুঃখ করো না, ঠিক আছে?
আর আচ্ছা,
ওরা ওরা দুজন যায় যাক, ওদের সাথে আর অশান্তি করো না, অশান্তির কোনো নেই।
না আর কিছু বলছি না তো, আমি আর কিছু বলছি না।
হ্যাঁ ঠিক আছে।
মা
বলো।
অনেক কেনাকাটা করলাম, বলে আপনার জন্য এই শাড়িটা এনেছি, দেখুন তো পছন্দ হয়েছে?
আবার আমার জন্য আবার শাড়ি কেন?
নিয়ে আসলাম, পছন্দ হয়েছে, আমরা কেনাকাটা করলাম তো তার জন্য।
হ্যাঁ শাড়িটা তো সুন্দর।
ঠিক আছে তাহলে আমি রেখে দিলাম, ঠিক আছে।
হুম, আচ্ছা রাখো।
দিদি
হ্যাঁ বলো বলো।
বলছি কালকে তো আমি বেরোবো, একটু সকাল সকাল উঠে একটু পরোটা একটু আলুর দম করে দিও না।
হ্যাঁ আচ্ছা, পরোটা নিয়ে যাবা?
হ্যাঁ ওই উনিশ কুড়িটার মতন করে দিও।
আচ্ছা ঠিক আছে, উনিশ কুড়িটা। ও
তোমরা তোমরা যাবে ঘুরতে দুইজনা, তো উনিশ কুড়িটা রুটি কি হবে পরোটা?
তা সারাদিন খাবো তো মা,
ওমা, তো তোমরা নিয়ে যাবে, আমার মেয়ে উঠে করবে সকালবেলা উঠে?
থাক না মা, মা না করে দেবো, আমি উঠে যাবো, তোমার চিন্তা নেই।
হ্যাঁ
তুমি করে দেবে তো দিদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মার কথায় তুমি কিছু মনে করো না।
ঠিক আছে তাহলে করে দিও, আমি তাহলে ব্যাগটা গুছিয়ে রাখি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তুমি গলাটা আমি টিপে ধরবো। হ্যাঁ তুমি সবসময় খালি কেন তুমি পেছনে লাগো? আমি বলেছি না আমি যে কয়দিন আছি অশান্তি করবো না, তাহলে ও ভাববে দিদি আমার বাড়িতে এসছে বলে অশান্তি হচ্ছে।
বলবো না কি করবো? তো তোকে কেন ডাকে পরোটা করার জন্য?
থাক না বাবা, থাক না, থাক।
ও করে নিয়ে যেতে পারে না, ও যাচ্ছে যাক,
তোমার মুখটা আমি, তুমি মুখটা একটু চেপে ধরো না, ধরো না, মুখটা না বল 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 করতে পারে, বল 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 করতে পারে খালি।
তো মেরে ফেল না, তাহলে তো দেখেই যাবো। তোকে বলবে কেন সকালবেলা উঠতে?
হ্যাঁ এটা তো আমি এনে দিয়েছি, ভালো।
দেখো কি, শোন শোন, এই আমার শাড়িগুলো উঠতেছে, কাউকে দেবে নাকি?
হ্যাঁ মা, কি হয়েছে? তোমার শাড়ি কেন তোমার শাড়ি গোছাবে?
হ্যাঁ ওই দেখ দেখ দেখ, তুই দেখ, চ দেখ, ওই দেখ, কাউকে দিয়ে দেবে নাকি?
না না, তোমার শাড়ি কেন দেবে?
হ্যাঁ তো শাড়ি গুছাচ্ছে কেন?
দাঁড়া আমি জিজ্ঞেস করবো, আমি জিজ্ঞেস করবো ওখানে বসো, তুমি যেন আবার যেও না জানি ঝগড়া করতে, আমি জিজ্ঞেস করবো ওখানে বসো, তুমি এখানে এখানে চুপ করে বসো।
দেখ তো, দেখ তুই দেখ, দেখ, আমি বসার মতো আর যাচ্ছি না।
আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি। শোনো এই অনু, এই মার শাড়ি গোছাচ্ছ কেন? মা দেখে বক বক করছে। মার শাড়ি গোছাচ্ছ কেন? তোমরা ভোরবেলা যাবো, মায়ের শাড়িগুলো গোছাচ্ছ কেন?
আরে মা, মায়ের সাথে বলছো না, মাও তো যাবে।
কি বলো তুমি?
হ্যাঁ মাকেও তো নিয়ে যাবো।
তা মাকে নিয়ে যাবো। তুমি চুপ করে আছো কেন? তোমাকেও তো নেবো, আর জামাইবাবু তো যাচ্ছে, তোমার ভাই যাচ্ছে, আমরা সবাই মিলে যাচ্ছি পুরীতে।
কি বলো
আর তোমরা কি পাগল নাকি? আমি কি আমার একা ঘোরার কথা বলেছি? তোমাদের সবাইকে নিয়ে ঘোরার কথা বলেছি আমি।
তাই?
যার জন্য মার জিনিসগুলো গোছাবো না, তোমার জিনিসগুলো তুমি গুছিয়ে নিও।
তো শুধু তো তুমি কি বলেছো একবার? মা তো তাই বলছে যে হ্যাঁ ঘোরা যাচ্ছে, কোনো সময় একটু বলে না পুরীতে পুরী যাওয়া শুনেছে না, জগন্নাথ দর্শন করবে, মা বয়স্ক মানুষ, মার তো একটু ইচ্ছা করে।
তা আমি কি রোজ একা তোমাদের রেখে কি আমি একা আমার নিজের কথা বলেছি নাকি?
আমি বললাম
আমি সবার কথাই বলেছি। আর টিকিট তো জামাইবাবু কেটে দিয়েছে, জামাইবাবু তো সবার টিকিট কেটেছে।
তাই? তো আমাকে একবার বললোও না সে বেটা।
হ্যাঁ, ওই তো জামাইবাবু এসে গেছে, জিজ্ঞাসা করো জামাইবাবুকে।
এই তুমি টিকিট কেটেছো কই, আমাকে তো একবারও বললে না।
সবার টিকিট কেটেছি, মায়ের, তোমার, আমার, পাঁচটা টিকিট।
তো তুমি একবারও তো আমাকে বললে না।
তোমাকে বলিনি ইয়ে এ বলছে আগে, এ বলবো কাউকে বলবে না,
সারপ্রাইজ দেবো তোমাকে, মাকে, তার জন্য ও কাউকে বলতে বারণ করেছে।
তো তুমি মাকে বলেছো, মা কত খুশি হবে বলো তো।
না, মাকে বলিনি তো এখনো।
মাকে বলো, মাকে বলো,
দেখেছো দেখেছো কুটকুটুনি তোমার বউ তলে তলে, আর তোমার ওই জামাই টিকিট কেটেছে। আমরা সবাই মিলে কালকে যাচ্ছি
হ্যাঁ
হ্যাঁ মা, আমরা সবাই যাবো, আমি একা যাচ্ছি
জগন্নাথ দর্শন করতে।
ও বাবা,
না।
সবাই যাবো মা।
লক্ষ্মী বৌমা, লক্ষ্মী।
আর আপনাকে, আপনি কোনোদিন পুরী দর্শন করেন, আপনার মনের মধ্যে একটা আক্ষেপ থেকে গেছে, জীবনে পুরী দর্শন করতে পারিনি।
হুম,
আর আমি ওখানে একা একা যেতে পারি?
আমি তো তাই ভেবেছিলাম।
আমরা গেলে সবাই একসঙ্গেই মজা করবো।
তা আমি কি করে জানবো? তুমি বলেছো আমাকে, বলো তো নি।
আমি তো সারপ্রাইজ দেবো, তাই বলতে বারণ করে
আমরা সবাই
ও তা আমি তো
যাইনি বলবেন না।
যাব পুরী দর্শন করতে।
তাহলে বাহ বাবা,
না তুমি মা মায়ের শাড়ি মা নিয়ে নি, তুমি কি কি শাড়ি নেবে তোমরা ব্যাগ করে নাও।
ঠিক আছে, তুমি ব্যাগগুলো গুছিয়ে নেবো, আমরা সবাই যাবো। জয় জগন্নাথ দর্শন।
আচ্ছা বৌমা যেটা যেটা নেয়
জগন্নাথ দর্শন করতে, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
ওখানে মা সমুদ্র আছে, কি সুন্দর জায়গা, তুমি দেখবে খুব ভালো লাগবে।
তাই
আমরা গিয়ে আগে পুরী পুরীতে গিয়ে আমরা আগে জগন্নাথ দর্শন করে জগন্নাথ পুজো করে তারপরে আমরা যাব পুরী সমুদ্র সৈকতে, ঠিক আছে? সবাই মিলে।
দিদি তুমি চুড়িদার নিয়ে নিও, ওখানে গেলে চুড়িদার পরতে হয়।
আমার দুটো চুড়িদার বানানো আছে।
হ্যাঁ, মা মাকেও আমি একটা চুড়িদার কিনে এনেছি।
না না, ও মা, ছি ছি ছি,
ওখানে সমুদ্রে চুড়িদার পরে নামতে হয় মা।
চলো
না না, ওইসব এখন বুড়ো বয়সে ওইসব হয় নাকি?
ঠিক আছে যাও যাও, তুমি শাড়ি কি নেবা শাড়ি গুছিয়ে নাও,
জামাই যাচ্ছে সঙ্গে।
ঠিক আছে, ব্যাগ গুছিয়ে নাও।
যাও
যা মা, আপনি গুছিয়ে নেন, যান যান যান।
আচ্ছা
যাও। তাহলে আমিও ব্যাগ গুছিয়ে নিই, খুব মজা।
হ্যাঁ।
দিদি, তোমার বৌমা আমাকে ডাকলো কেন?
হ্যাঁ বলো। ওই যে পুরী যাবো।
ও
ও বৌমা
হ্যাঁ মা,
শোনো, তোমার জেঠিমাকে ডেকেছো কেন?
জেঠিমাকে জানো জেঠিমা আমরা পুরীতে যাচ্ছি।
সবাই মিলে?
হ্যাঁ, আমরা সবাই পুরীতে যাচ্ছি।
ও তা ভালো, ঘুরে আসো। তোমার শাশুড়ি তো কোনোদিন পুরী যায়নি, আমরাও কোনোদিন যাইনি।
আপনিও তো কোনোদিন যায়নি। আরে জেঠিমা আমি জানি তো আপনি যাননি, আপনিও যাবেন। বাড়িতে ব্যাগ গুছিয়ে নিন, আপনার টিকিটও কেটেছি মা, জেঠিমার টিকিটও কেটেছি আমি।
তাই?
তাহলে বউ তো হেভি ভালো তোমাদের।
ও তাহলে ভালো, হ্যাঁ হেবি ভালো।
সকালবেলায় ভোরবেলায় বেরোবো, গিয়ে ব্যাগটা গুছিয়ে রাখো তাড়াতাড়ি,
আচ্ছা আমি এখন চলে যাচ্ছি
যাও।
ঠিক আছে?
তাহলে।
হ্যাঁ যাও।
হ্যাঁ হ্যাঁ আমি চলে যাচ্ছি।
গিয়ে ব্যাগটা গুছিয়ে নাও তাড়াতাড়ি। জেঠিমা তো কোনোদিন যায়নি, তার জন্য জেঠিমাকেও নিয়ে নিলাম।
হুম।
আমার খুব কষ্ট মনে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি, শুভ সন্ধ্যা। আর আমার ভিডিওটা তো আপনারা সবাই দেখেন, একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আগের দিন নামগুলো দিয়েছেন, তন্ময় পাটরা, প্রদীপ দাস, আর মোহিনী বিশ্বাস, মনোরঞ্জন মাহাতো, ভাস্কর দাস আর রিঙ্কি, আর হচ্ছে তোমার জলি শিকদার, আমার সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আরও বেশি বেশি কমেন্ট করবেন, যারা যারা কমেন্ট করবেন নাম ঠিকানাটা একটু নিচে দিয়ে দেবেন, আমার বলতে সুবিধা হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।
এই ওকে ডাক।